সকাল 8টা সাড়ে 8টা অবধি ওটির দরজা তালা লাগানো থাকে, সমস্ত ডিপার্টমেন্টের দরজাগুলো তালা লাগানো থাকে, কোথায় হয় এটা? সুভাষ সরকার কি বলছেন একবার শোনাবো, তবে আমি আসছি অরিত্র এবং শতরূপাদির কাছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা Bankura র যে Sammilani medical college, Bankura hospital, super speciality যে ব্লক, সেই ব্লকের সামনে, এবং আমাদের সঙ্গে রয়েছেন এই কেন্দ্রের এর আগে বিদায়ী সাংসদ, কেন্দ্রের প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলেছেন এবং এই মুহূর্তেও এবারও ক্যান্ডিডেট ডক্টর সুভাষ সরকার। সুভাষবাবু, বলা হয় কেন্দ্রের যে প্রকল্পগুলোর কথা বারবার করে বলা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি যে একদিকে মানে সেই পুরনো ব্লক রয়েছে এবং এই দিকটা পুরোপুরি নতুন করে বানানো হয়েছে এবং এখানে সুপার স্পেশালিটি ব্লক, নিচে PMSSY লেখা, মানে Y3, মানে প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনা।
সুরক্ষা
এবং এই বিল্ডিংটা আমি দেখতে পাচ্ছি এখানে একদম পুরো চকচক করছে, এটা কি নতুন একদম ভবন?
একদম নতুন। 2020 সালে এর যে অ্যাপ্রুভড আউটলে, সেই নোটিশ আছে আমাদের কাছে।
হুম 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 হুম
এবং পশ্চিমবঙ্গ থেকে তিনখানা প্রস্তাব দেওয়ার কথা বলা হয়েছিল।
হুম
তো Bankura medical college, Malda medical college এবং নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ।
ঠিক।
তো সেই সময় ডক্টর হর্ষবর্ধন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন কেন্দ্রের, তো তাকে বলে তিনটে প্রজেক্টই অ্যাপ্রুভড করানো হয় এবং সেটা তো অনেকখানা ভূমিকা আমার ছিল।
হুম হুম হুম। এখানে যে ডিপার্টমেন্টগুলো দেখতে পাওয়া যাচ্ছে, একদিকে কার্ডিওলজি, অন্যদিকে neuro, plastic surgery, nephrology, paediatric, urology, এখানে তো অনেকগুলো ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছি ডক্টর সরকার। মানে এইটা যদি পুরো ফাংশনাল থাকে তাহলে তো এটা অনেক দিক থেকে তাহলে এর মানুষ সুবিধা পাবে।
কার্ডিওলজি, নিউরো সার্জারি, তার সঙ্গে সঙ্গে ট্রমা, প্লাস্টিক সার্জারি, এই সমস্তগুলোর জন্য আর মানুষকে কলকাতায় যেতে হতো না। এই যে বার্ন পেশেন্টদের পাঠিয়ে দিতে হয়, এগুলো করতে হতো না। এবং কার্ডিওলজি মানে ওপেন হার্ট সার্জারি, এগুলো সব Bankura য় হতে পারে। এই বিষয়টা একেবারে পুরোপুরি মানুষের সেবায় নিযুক্ত করতে গেলে যে রাজ্য সরকারকে ডাক্তার, নার্স সব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এখানে 6খানা মডিউলার ওটি আছে, যা আমার পিজি হাসপাতালেও নেই।
হ্যাঁ। এখানে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা এই new block, super speciality block, সেখানে এই যে ক্লিন জোন যেটা রয়েছে, এটা থেকেই যেরকম বলছিলেন ডাক্তারবাবু যে এর পাশে পরেই কিন্তু পরপর ছখানা ওটি, মানে নিঃসন্দেহে সেই ওটিগুলো যে মুহূর্ত থেকে ফাংশনাল হবে, আমার মনে হয় কি Bankura র প্রচুর মানুষ উপকৃত হবে। সুপার স্পেশালিটি ব্লক, 5টা তলা বিল্ডিং, এবং আমি আরো একবার ছতলা বিল্ডিং, এবং গোটা বিল্ডিংটা দেখলাম আমরা, বিভিন্ন ফ্লোরগুলো ঘুরলাম। যে বারবার অভিযোগগুলো ওঠে, গতকালও এখান থেকে বলা হচ্ছিল যে এখানকার সাংসদ কি করেছেন, সমস্ত রাজ্যের তরফ থেকে করে দেওয়া হয়েছে। আমার মনে হয় তার সব থেকে বড় জ্বলন্ত দৃষ্টান্ত উদাহরণ বোধ হয় এই নতুন সুপার স্পেশালিটি ব্লক, যেখানে ব্লক তৈরি করা হয়ে গেছে, হাসপাতাল অনেক বাইরে থেকে অনেক জিনিসপত্র এসেছে, সেগুলো প্যাকড হয়ে রয়েছে, সেগুলো
প্রচুর প্রচুর, মানে 60 কোটি টাকার যন্ত্রপাতি এসছে।
ওরে বাবা, একটা গোটা এত বড় ছতলা ব্লক, সেই ব্লকে গোটা ফ্লোর, ফ্লোরের পর ফ্লোর অন্ধকার হয়ে রয়েছে, তালাবন্ধ হয়ে রয়েছে, ফাঁকা পড়ে রয়েছে। আর ঠিক তার উল্টো দিকে আমি দেখাবো যে পুরনো ব্লকটা রয়েছে, সেই পুরনো ব্লকের ভয়ঙ্কর অবস্থা এবং এখানে বাইরেও প্রচুর মানুষজন যারা দূর দূরান্ত থেকে চিকিৎসা করতে আসছেন, প্রত্যেককে রেফার করে দেওয়া হচ্ছে শহর কলকাতা। অথচ কলকাতার থেকেও এইমস স্ট্রাকচারের ধাঁচে যেটা Bankura সুপার স্পেশালিটি তৈরি হয়ে রয়েছে প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনার আওতায়, সেখানে পরিষেবা দেওয়ার লোক নেই। এটা বাস্তব, এটাই রিয়েলিটি। ক্যামেরায় মিরাজ আলীর সঙ্গে স্বর্ণালী সরকার, republic bangla, Bankura. আমি দুজনের কাছে আসছি এক এক করে, শতরূপা এবং অরিত্র। শতরূপা, কি বলবেন?
প্রথমে বলবো অসংখ্য ধন্যবাদ তোমাকে স্বর্ণালী, এইটা মানুষের সামনে তুলে ধরার জন্য। এই যে যে দল নাটক করে, এখানে করে, বাইরে করে, দিল্লি গিয়ে করে, রাজভবনের সামনে করে, যে যে কেন্দ্র বঞ্চনা, এক সেকেন্ড
মানে টাকা চাই, টাকা চাই, চাই চাই গুলো রয়েছে, কিন্তু চেয়ে যেগুলো পেলাম সেগুলো নিয়ে কি করলাম?
সেটাই বলছি, কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বা যাত্রাগুলো করে, তো এখানে একটা সলিড এক্সাম্পল যে মাননীয় প্রধানমন্ত্রী যেটা প্রতিবার এসে এসে বলেন যে আমি টাকা পাঠিয়েছি, সেই টাকা তৃণমূল সরকার খেয়ে নিয়েছে বা খেয়ে এইরকমভাবে নষ্ট করেছে। বিল্ডিং আছে, তুমি যেগুলো, আমি আর ডিসক্রিপশনের মধ্যে যাচ্ছি না, খুব সুন্দর তুমি দেখিয়েছো। আমি Bankura তো আছে, Bankura য় রিসেন্টলি কল্যাণীতেও এরকম আরেকটা উনি এইমস স্থাপনা করে গেছেন, তারও হয়তো এরকমই দশা হবে যদি না আমাদের এমপি বা আমাদের সরকার সিলেক্ট আবার নতুন করে নির্বাচিত হয়। আমি আরও কয়েকটা তোমাকে তথ্য দিতে চাই, যে না এটা মানুষ জানে, তোমাদেরই দেখানো থেকে আমার তথ্য তুলে ধরা। আমি যতদূর শুনেছি, প্লিজ সুদীপ, তো আমি তোমার সময় কোনো কথা বলিনি, প্লিজ কিপ কোয়াইট, একদম চুপ করে থাকো।
আর সিলেক্ট হতে হবে না, বাংলার টাকাটা বাংলাকে দিন, বাংলার টাকাটা বাংলাকে দিন, বাংলার টাকাটা বাংলাকে দিন।
আজকে কিসের জন্য দেবো? এই জন্য যাতে তোমরা নষ্ট করো টাকা, যেখানে পিজিতে বেস্ট পসিবল বার্ন ওয়ার্ড, কিন্তু তাতে বাইরে থেকে নীল সাদা রং করা, ভেতরে এসি নেই বার্ন ওয়ার্ডের মধ্যে।
আর সরকারের আস্থা আপনাদের হবে না। কেন্দ্র সরকারটা থাকে কিনা আগে দেখুন।
নীল সাদা রং করতে উনি ওস্তাদ, কিন্তু স্যাফরন রং নাকি আমরা বলেছি, কবে আমরা বলেছি স্যাফরন বিল্ডিং করতে আমি জানি না। তুমি এগুলো ছেড়ে দাও, তোমার মনে থাকবে স্বর্ণালী, কোভিডের সময় মাননীয় চিৎকার করেছিলেন, কারণ ওই না প্লিজ লিসেন, শোনো মন দিয়ে আমি কি বলছি, যে কোটগুলো যেগুলো আমরা যেগুলো কি বলে ওগুলোকে রেনকোটের মতন যেগুলো আসতো, উনি বলেছিলেন রংটা স্যাফরন কেন, রং কিন্তু আদৌ স্যাফরন আসেনি।
নীল সাদা কি তৃণমূলের রং নাকি?
এইটা নিয়ে ইন্দ্রনীল খাঁ কমেন্ট করেছিল বলে মানে কমপ্লেন করেছিল বলে ওকে জেলে পুরে দেওয়া হয়েছিল। এবার আমি আসি, তোমার মনে থাকবে স্বাস্থ্যমন্ত্রী বাই the way ইনিই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, তোমার মনে থাকবে রিসেন্টলি জ্যোতিপ্রিয় মল্লিক কিন্তু বাচ্চাদের ওয়ার্ডে ছিল, বাচ্চারা বাইরে মানে লাং ইনফেকশন হয়েছিল, বাচ্চা বাইরে প্র্যাকটিক্যালি মারা গেছিল।
সেটা তো সরকারি হাসপাতালগুলো এই জন্যই কাজে ব্যবহার করা হয়।
সরকারি হাসপাতালের এই অবস্থা বলেই মাননীয় প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনায় এত এত টাকা পাঠিয়েছে, ছতলা বিল্ডিং,
এরপর বোধহয়
না, একটু বলবো, একটা কথা বলবো,
এত ইকুইপমেন্ট, কিন্তু এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসগুলো
না না
একটু একটা বলার
নষ্ট করবে,
ট্রিটমেন্টের সমস্যা আছে। না না আমি বলি,
আছে, একটা বলার আছে, আমার একটা
অথচ বলবে যে কেন্দ্র
এক সেকেন্ড,
বলার আছে,
বঞ্চনা করছে।
আমি আসবো,
আমার একটা বলার আছে, আমার একটা বলার আছে।
এটা সলিড এক্সাম্পল, কেন্দ্র টাকা পাঠায়, বঞ্চনা রাজ্য করে রাজ্যের লোকেদের।
আমাকে একটু বলতে দেবেন? আমাকে যদি একটু বলতে না দেন তাহলে আমি বুঝতে হবে পক্ষপাতিত্ব করছেন।
এক সেকেন্ড, আমি আসছি, আমি তন্ময়দা আসছি, আসবো, সুদীপ্তদা আসবো।
একটু বলতে দিন, একটু
কিছুক্ষণ আগেই সুদীপ্তবাবু বললেন যে এখানে
একটু কি
না, একটু
নার্স এবং
বলবে, সারা শো তো তুমি
বলতে দিন। উনি যে কথাটা বললেন
এক সেকেন্ড শতরূপা, কিছু
আমার সময় ইন্টারাপ্ট
সেই
সমস্যা রয়েছে
করছো।
কথার পরিপ্রেক্ষিতে।
এখানে, নার্স এবং ডাক্তার, এক সেকেন্ড, নার্স এবং ডাক্তার পর্যাপ্ত পরিমাণে নেই। আমি অরিত্রের কাছে আসবো, আপনাদের সবার কাছে এরপরে আসবো। তবে তার আগে শোনাই যে মমতা বন্দ্যোপাধ্যায় সলিউশন দিয়েছিলেন, আপনি ঠিকই বলেছেন, ঠিকই আইডেন্টিফাই করেছেন। আমিও শুনছিলাম, আমার টিমকেও বলছিলাম যে উনি তো বলেছিলেন এরকম, কিভাবে সেই সলিউশন বার করেছিলেন জানেন? যে কিভাবে এই নার্স এবং চিকিৎসকদের যাতে যেটা ইয়ে রয়েছে, মানে গ্যাপ রয়েছে পরিষেবার ক্ষেত্রে, উপযুক্ত পরিমাণে নেই, সেই রিক্রুটমেন্টের কি উপায় বার করেছিলেন জানেন? একবার শোনাই, মানুষ আরো একবার শুনুন, কারণ প্রত্যেক ক্ষেত্রে মিথ্যে মিথ্যে যুক্তিগুলো দিয়ে আসল জিনিস থেকে ডাইভার্ট করে দেওয়া হয়। কি সমাধান সূত্রটা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় পরিষেবার জন্য, শুনুন একবার।
আমি মনে করি নার্সিংয়ের কাজও যারা জানে, স্যালাইন দেয়া, ইঞ্জেকশন করা, অক্সিজেন দেয়া, মেডিসিনটা দেখে ঠিকমতো দেয়া, এটা ট্রেনিং নিতে 15 দিন is enough. নার্সরা তো আর ওই এ করবে না, অপারেশন করবে না। যারা সিনিয়র নার্স তো অলরেডি আছে, consider them the junior nurse, তাদের ট্রেনিং দাও।